Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা দেখুন, আজকে আমি কাঁচা আম নিয়ে চলে এসেছি। এই আমের আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব করে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করে দিই, আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই আমসত্ত্বটা তৈরি হয়ে যায়। বন্ধুরা দেখুন আমি এখানে কি কি নিয়েছি। এখানে নিয়েছি বিট নুন, চিনি, চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে আরও কিছু অন্য কিছু অ্যাড করতে পারেন, যেরকম জিরে গুঁড়ো দেয় অনেকে স্বাদ মতো, যেরকম মশলা চাইবেন সেরকম অ্যাড করতে। আমি শুধু এ কটা মশলা দিয়ে করবো, বেশি মশলা কিন্তু দিলে আবার আমের স্বাদটা নষ্ট হয়ে যাবে। প্রথমে আমগুলোকে ছাড়িয়ে কেটে নেবো টুকরো টুকরো করে। এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর আমগুলোতে একটুও কিন্তু এ হয়নি, মানে আটি হয়নি, এটা এখনও কুশি রয়েছে বন্ধুরা। আর এখানে দেখুন একদম কড়াতে অল্প একটু জল দিয়েছি, এবার এর মধ্যে এই আমগুলো দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ সিদ্ধ হতে দেবো। ঠিক আছে, প্রায় পাঁচ মিনিট মতো বন্ধুরা। এবার খুলে দেখবো কি গরম পড়েছে বন্ধুরা, এরকম গরমে আর থাকা যাচ্ছে না। দেখুন আমটা প্রায় গলে মতোই গেছে। এবার এটাকে নামিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো এর কাতটা। নিয়েছি, এই ছাঁকনিটা দিয়ে এই আমের কাতটা আমি ছেঁকে নেবো। দেখুন সহজেই যেহেতু সিদ্ধ হয়ে গেছে, সহজেই এটা ছেঁকে যাবে, বাদ বাকি ওয়েস্টেজটা রয়ে যাবে। দিয়ে এবার এরকম করে আমের কাতটা বার করে নেবো। কাতটা আমি পুরো ছেঁকে নিয়েছি, আর এগুলো যেগুলো ছিল সেগুলো সব বেরিয়ে গেছে। এবার এটাকে আবার আমি কড়ায় জাল করে নেবো, আবার কড়ায় ঢেলে দেবো। একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো বিট নুন। বিট নুনটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে একটু ভালো হয়। আর এখানে দেখুন দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমের যেরকম টক বা যেরকম আপনারা মিষ্টি খান সেরকম বুঝে আপনারা চিনিটা অ্যাড করবেন। এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। তাহলে কি হবে, টক টক ঝাল ঝাল বেশ মিষ্টি মিষ্টি হবে জিনিসটা। এবার এটাকে জাল করে নেবো। আমি একটু ফুড কালার ইউজ করছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তো আমি এখানে একটা সবুজ রঙের ফুড কালার অল্প করে দিয়ে দেবো। এই আমের এটা যখন জাল করবেন কন্টিনিউ এটাকে কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচেটা ধরে যাবে। আর মিডিয়াম আছে কিন্তু এটাকে করবেন, আপনারা যদি গ্যাসে করেন মিডিয়াম টু লো আছে এটাকে জাল করবেন। আর এখানে দেখুন আমি একটা থালা নিয়ে নিয়েছি স্টিলের, যে কোনো থালাই আপনারা নিতে পারেন। এতে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে ব্রাশ করে নেবো, কারণ এটার মধ্যে আমি আমসত্ত্বটা শুকুর দেবো।
কয়েকক্ষণ কয়েক মিনিট জাল দিয়ে নেওয়ার পরে দেখুন এরকম স্ট্রাকচারে হয়েছে। এটা হয়ে গেছে কিনা দেখুন। প্রথমত খুন্তির গায়ে কীরকম আঠালো মতো একটা ভাব বুঝতে পারবেন, আর তারপরেও এটা বুঝতে পারবেন এই যে থালাটার মধ্যে নিয়ে এক ড্রপ দিয়ে দেখবেন, এটা যদি কোনো দিকেই না সরে তাহলে বুঝবেন আপনাদের ওই এটা হয়ে গেছে, তখনই এটা নামিয়ে নিতে হবে। দেখুন কোনো দিকেই সরছে না, একদম স্টেবল হয়ে রয়েছে, তার মানে এটা আপনাদের হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে থালাটার মধ্যে আমি রেডি হয়ে গেছে। এটাকে আমি একদিন, এখন যা রোদ্দুর উঠছে বন্ধুরা, এটাকে একদিন রোদ্দুরে দিলে এটা শুকিয়ে যাবে, তারপরেই আমার আমসত্ত্বটা রেডি হয়ে যাবে। তো দেখুন আমার দুদিন সম্পূর্ণ সময় লেগেছে। এবার এটাকে তুলে দেখব। এত রোদ্দুর বন্ধুরা, তাও এটা আমার দুদিন সময় লেগেছে, যেহেতু মোটা করে এটা দিয়েছি। দেখুন কি সুন্দর পারফেক্টলি উঠে যাচ্ছে এটা একদম। আমসত্ত্বটা আমার উঠে গেছে একদম গোলভাবে, আর কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার এটাকে আমি কেটে নেব, এরকম করে ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা এটাকে ওই গোটা অবস্থাতেও রেখে দিতে পারেন, আবার এরকম করে কেটে কেটে রোল রোল করে রেখে দিতে পারেন। এটা সারা বছরই বন্ধুরা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন এই আমসত্ত্বটাকে, সারা বছরই এই আমের মজা আপনারা নিতে পারবেন। এরকম করে রোল রোল করে নেব। উপকরণ দিয়েই সারা বছর সংরক্ষণ করার জন্য এরকম টক আমের আমসত্ত্ব বাড়িতেই সহজে বানিয়ে নেওয়া যায়। এই আম আপনারা পাকা আমের আমসত্ত্বটা বাজারে কিনতে পারবেন, কিন্তু সচরাচর এই কাঁচা আমের আমসত্ত্বটা মার্কেটে পাওয়া যায় না। আর বাজারের থেকে কিন্তু দারুণ খেতে হয় এই আমসত্ত্বটা। আর দেখুন আমি এখানে একটু কেটে নিয়েছি, বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক। আপনারা এটা দিয়ে সারা বছর চাটনি বানিয়েও খেতে পারবেন বা বিভিন্ন আমের এতে ইউজ করেও খেতে পারবেন বন্ধুরা। মুখে দিয়েছে একদম মেল্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খান আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কীরকম হলো। আর আমার চ্যানেল নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।